ধোকা আওয়ামী লীগ প্রথম থেকে দিয়ে আসছে। এবং আমাকে যদি একটু বলার সুযোগ দেওয়া হয়, Sheikh Mujibur Rahman তাকে সারা বাংলাদেশের মানুষ তাকে বঙ্গবন্ধু উপাধি দিলেন। তিনি উপাধি পেয়ে ভুলে গেলেন যে তিনিও একজন মানুষ, তিনি নিজেকে দেবতা ভাবা শুরু করে দিলেন। এবং ওই ম্যান্ডেট মানুষ যেটা ৭৩ সালে দিল তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই বাকশাল কায়েম করলো চতুর্থ সংশোধনীর মাধ্যমে। এবং এমন একটা ফর্ম তৈরি করলেন, হয় আপনার মৃত্যু না হলে রেভুলেশন, সারা ক্ষমতার পরিবর্তনের কোনো পথ নেই। আবারও আমি বলতেছি, হয় মৃত্যু না হলে রেভুলেশন। কেমন? এই ৭৫ সালের চতুর্থ সংবিধানের মাধ্যমে এই আরপিও থেকে শুরু করে সব কিছু এমনভাবে করালো, ভোট যেখানে যাবে, যে ক্ষমতায় থাকবে সেই সারা জীবন ক্ষমতায় থেকে যাবে, তাকে ক্ষমতায় থেকে নামানোর কোনো পথ নেই। দেখেন কি হলো, ১৫ই আগস্ট মৃত্যু হলো। ১৫ই আগস্টের পর জিয়াউর রহমান আসলেন, উনিও কিন্তু চেঞ্জ করলেন না, ক্ষমতার স্বাদ দেখেন, ওনাকে মৃত্যুবরণ করতে হলো। এরশাদ সাহেব আসলেন, আরপিও সংশোধন করলেন না, এরশাদ সাহেবকে ৯০-এর গণ উদ্ভত্থানে চলে যেতে হলো। ৯১ সালে বেগম খালেদা জিয়া আসলেন, দেখেন বিনিময় কি হলো, উনিও ক্ষমতা থেকে যাওয়ার আর কোনো পথ থাকলো না। মাগুরা বাই ইলেকশন সেটা প্রমাণ করলো। মানুষ আবার ৯০ থেকে ৯৬, ৬টা বছরের মধ্যে আবার মানুষকে রাস্তায় নামতে হলো, তত্ত্বাবধায়ক করা হলো, আরপিও সেই জায়গাতে কিছু সংশোধনী আনা হলো। আমরা তারপরে ইতিহাস জানি যে ২০০৬ সালে আবার কিন্তু ইলেকশন নিয়ে এই তত্ত্বাবধায়ক আন্ডারে যাতে আবার মানুষ ভোট দিতে না পারে সেজন্য আবার তালবাহানা শুরু হলো। একটা ইলিজিটিমেট গভর্নমেন্টের আন্ডারে ২০০৮ সালে একটা ইলেকশন হলো। এবং এই ইলেকশন আমার পার্সোনাল মতামত যে কনস্টিটিউশন থাকাকালীন সময় ৯০ দিনের বেশি একটা সরকার থাকতে পারে না। তাহলে ২০০৭ থেকে ২০০৮ সাল এই ইলেকশন করার পর্যন্ত যে সরকার ছিল তার কোনো ম্যান্ডেট ছিল না। আমরা ৫ই আগস্ট বা ৩৬শে জুলাই যেটা দেখতেছি পার্থক্য ২০০৬ সালে তা হয়নি। ২০০৬ সালে আর্মি ব্যাক্ট একটা গভর্নমেন্ট আসলেন, এসে বিরোধী দলের সবাইকে অ্যারেস্ট করলেন, মাজা ভেঙে দিলেন। এবারে কিন্তু কোনো সবাই স্বতঃস্ফূর্তভাবে জনগণ ৭১-এর পরে যারা এই প্রজন্মের তারা দেখার সুযোগ পেল, ইনক্লুডিং মি, কারণ আমাদের যাদের জন্ম ৭১-এর পরে তারা কিন্তু আমরা ৭১ দেখিনি। সো আমাদের দেখার সুযোগ হলো যখন কেউ অটোক্রেট হয়ে যায়, যখন তাকে আর ক্ষমতা থেকে সরানোর কোনো উপায় থাকে না, দেশ বাঁচাতে তখন জীবন দেওয়ার জন্যে সবাই কি করে এগিয়ে আসে। এই কনস্টিটিউশনটা হচ্ছে রাষ্ট্রের সাথে জনগণের একটা চুক্তি, আর কিছুই না। জনগণ যদি ভাবে না এই চুক্তি আমি রাখবো না, আমি নতুন চুক্তি করব, he can do that. এই কনস্টিটিউশন ফেলে দিয়ে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার ৮৬-তে এরশাদের সাথে জি।
না না।